প্রত্যেক সাধারণ দীনদরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য দারুণ সুখবর, পনেরোই আগস্টের মধ্যেই প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে বারো হাজার টাকা করে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে শৌচালয় বানানোর জন্য পনেরোই আগস্টের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে বারো হাজার টাকা করে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বর্তমানে এই শৌচালয়ের টাকা কারা কারা পাবেন এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনিও যদি শৌচালয় পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পঞ্চায়েত নয়, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই নিশ্চিত করছেন স্বচ্ছ ভারত মিশনের কাজ। তো বুঝতে পারছেন, swachh Bharat mission হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে সরাসরি বারো হাজার টাকা করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় টয়লেট বানানোর জন্য বা শৌচালয় বানানোর জন্য। তো কি কি আপডেট উঠে এসেছে, কবে থেকে টাকা পাওয়া যাবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে স্বচ্ছ ভারত মিশনে গ্রামীণ এলাকায় প্রতিটি বাড়িতে শৌচালয় তৈরির কাজ থেকে রাজ্য সরকার এবার গ্রাম পঞ্চায়েতের সদস্যগুলোকে বাদ দিয়ে দিল। গ্রামীণ স্বনির্ভর গোষ্ঠীগুলিকে সামনে রেখে বিডিওরা সরাসরি এই কেন্দ্রীয় প্রকল্প রূপায়ণ করবেন। লক্ষ্য আগামী পনেরোই আগস্টের মধ্যে প্রতিটি গ্রামের বাড়িতে শৌচালয় নিশ্চিত করা। তো বুঝতে পারছেন, পনেরোই আগস্টের মধ্যেই কিন্তু গ্রামের প্রত্যেকটা বাড়িতে শৌচালয় তৈরি হয়ে যাবে, এমনই কিন্তু নিশ্চিত করতে হবে। যার জন্য আশা করা যাচ্ছে পনেরোই আগস্টের আগেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারো হাজার টাকা করে চলে আসবে এই শৌচালয় বানানোর জন্য, যে টাকাটা দিয়ে কিন্তু আপনারা শৌচালয় নির্মাণ করতে পারবেন। তো বুঝতেই পারছেন, বর্তমানে পনেরোই আগস্টের আগেই কিন্তু দারুণ একটি সুখবর রয়েছে। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন সচিব পি উলগানাথন জেলা শাসকদের চিঠি দিয়ে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। চিঠিতে তিনি স্পষ্ট করেছেন, গ্রামীণ এলাকায় প্রতিটি বাড়িতে শৌচালয় তৈরির কেন্দ্রীয় কর্মসূচি সফল করতে মহিলাদের যুক্ত করার পরিকল্পনা নিয়েছে রাজ্য। কারণ গ্রামের মানুষের কাছে জলবাহিত রোগের প্রতিরোধে শৌচালয়ের প্রয়োজনীয়তা নিয়ে সচেতন করার কাজটা সবচেয়ে ভালো করতে পারে মহিলারাই, বা ভালো কিন্তু মহিলারাই করতে পারবেন। তাই স্বনির্ভর গোষ্ঠীগুলিকে এই জন্য হাতিয়ার করা হচ্ছে। মহিলাদের উপরে কিন্তু এবার এই শৌচালয় নির্মাণের দায়িত্ব বা এই নির্মাণের কাজের কিন্তু দায়িত্ব দেওয়া হতে চলেছে। কি বলা হয়েছে? এই মুহূর্তে রাজ্যে পঞ্চায়েত এলাকায় বারো লক্ষ পাঁচ হাজার নশো ছেচল্লিশটি স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, যাদের মহিলা সদস্য সংখ্যা এক কোটি বাইশ লক্ষ সাতশো চৌষট্টি জন। পঞ্চায়েত সচিব চিঠিতে পনেরোই আগস্টের মধ্যে এই কর্মসূচি শেষ করার জন্য জেলা শাসকদের জানিয়ে দিয়েছেন। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নিজ এলাকায় সচেতনতা প্রচারের পাশাপাশি গ্রামের কোনো বাড়িতে শৌচালয় আছে কিনা বা রয়েছে কিনা, কোথায় নেই তার তালিকা কিন্তু তৈরি করবেন এবং যাদের যাদের বাড়িতে এই শৌচালয় নেই তাদের প্রত্যেকেই কিন্তু শৌচালয় দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে সোমবার গত আটই জুলাইয়ের মধ্যে এই তালিকা কিন্তু একটি সামগ্রিক রিপোর্ট স্বনির্ভর গোষ্ঠীগুলি সরাসরি বিডিওর কাছে পেশ করবে, যেটা কিন্তু ইতিমধ্যে পেশ করা হয়ে গেছে। বিডিও এরপর এই তালিকা নিয়ে সরকারি পোর্টালে যাচাই করবেন। দেখা হবে তালিকাভুক্ত কোনো ব্যক্তি অতীতে এই সরকারি প্রকল্পের সুবিধা নিয়েছেন কিনা, অর্থাৎ এই প্রকল্পের সুবিধা তারা পেয়েছেন কিনা সেটা কিন্তু দেখা হবে। তারপরে কিন্তু যদি তারা না পেয়ে থাকে তাদেরকে এই বারো হাজার টাকার শৌচালয়ের সুবিধা দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকারের যে swachh Bharat mission প্রকল্প বা গ্রামীণ শৌচালয় মিশন, এই প্রকল্পের আন্ডারে বারো হাজার টাকা করে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। আর ইতিমধ্যে পনেরোই আগস্টের আগেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়তে পারে। তো ইতিমধ্যে আপনাদের শৌচালয়ের লিস্টে নাম আছে কিনা বা শৌচালয় আপনারা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা আপনি যদি পেতে চান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।